আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার আশিস রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। সকালবেলা মা আসছিল, অনেকক্ষণ ধরে কথাবার্তা বলতেছিলাম, অনেকটা শরীরটা খারাপ লাগতেছিল। এই যে কাজ করতে করতে আর কি ভুলে গেছি, এখানে প্লেটগুলো উপর করে রাখবো সেটা মনে নাই, আবার অন্য কাজে চলে গেছি। তো মা যাইতে যাইতে সাড়ে এগারোটা বেজে গেছে, ততক্ষণ বসে কথা বলতেছিলাম। এদিকে নিজের শরীরটাও আজকে ভালো ছিল না, ফোন দিয়ে মাকে ডাকছিলাম। তো মা আসছিল, আধা ঘন্টার মতো বসছিল, কথাবার্তা বলতে বলতে তো সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে সরাসরি চলে আসছি আর কি রান্নাতে। তো আজকে ভাতটা আগেই চড়া দিছিলাম, আর আজকে বেশি কিছু রান্না করব না, সাধারণত শুধু দু রকমের ভাজি হবে। এটা হলো পাতাকপি ভাজি, আর আছে করলা ভাজি কেটে রাখছি। তো আগে পাতাকপিটাই চড়াই দিছি, কারণ একটু নাড়াচাড়া করে হালকা আছে ভাজি করব। আর এখন শীতের সময় কিন্তু পাতাকপি ভাজিটা অনেক মজা লাগে। তো আপনাদের ভাইয়া হলো রান্না দেখতে আসছে, কারণ ও সকালবেলা খায় না, আর অলরেডি কিন্তু আজান পড়ে গেছে, খাবার টাইমও হয়ে গেছে। ছায়ামনের পরীক্ষা আজকে পঁচিশ মিনিটে পরীক্ষা দিয়ে চলে আসছে, এত ভালো কমন পড়ছে। দুই বোন অনেক সুন্দর করে পরীক্ষা দিয়ে চলে আসছে বাড়িতে। এই যে এখানে করলাটা কেটে রাখা হয়েছে খুব কুচি করে। আসলে তরকারি কিন্তু স্বাদ হয় কাটার উপরে, যত সুন্দর কাটা হবে দেখতেও ভালো লাগবে, খাইতেও ভালো লাগে, আর রান্না করতে তো আরো বেশি ভালো লাগে। কি তারপর আজকে মানে কোনো কাজই করা হয় নাই। তানভীরকে স্কুলে পাঠায়ে কম্বলটা মুড়ি দিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, পেটে ব্যথা করতেছিল। তো এই যে এখানে ভাতটা চড়াই দেওয়া হয়েছে, ভাতটা প্রায় হয়েই গেছে। দুই দিন পাতিলে ভাত রান্না করছিলাম, পাতিলের ভাত খাই মজা পায় না, আর রাইস কুকারের ভাত খাইতে খাইতে তো অভ্যাস হয়ে গেছে কেমন জানি। ভাজির খুব ঝাঁঝ বেড়েছে। তো আপনাদের ভাইয়া বাহিরে গেছে। আর এই যে দেখেন কি অবস্থা বাড়ি ঘরের। সকালবেলা উঠে একবার ঝাড়ু দিচ্ছিলাম। আসলে হাঁস মুরগি ছাগল আছে তো এগুলোই জন্য এই অবস্থা হয়, বারবার পরিষ্কার করতে হয়। এই ঘরের ভিতরে আজকে ঢুকি নাই আমি, ওই ঘরের ভিতরে গুছায়ে ছিলাম, শুয়েছিলাম আর কি, তো কোনো কাজই করা হয় নাই। তো আস্তে আস্তে সব কিছু গুছাই ফেলবো। তো এই যে ল্যাপটপগুলো শীতের দিনে কাপড় চোপড় হয় বেশি, এগুলো করতে গেলে অনেক সময়েরও প্রয়োজন, আর কাপড় চোপড় হয় বেশি, এগুলো গোছাইতে গেলে অনেকটা এ হয়। আর এখন ছোটোবেলা কাজ করতে গেলে আর কোনো কিছুরই সময় পায় না। তো এই যে তানভীরের র্যাকটার মধ্যে একেবারে অগোছালো হয়ে আছে, সব কিছু গোছাবো আর কি, তার আগে রান্নাটা শেষ করে নিই।
যে আমার পোলট্রির মুরগিগুলো ছিল এত পরিমাণ জ্বালাইতেছিল, খুব জ্বালাইতেছিল ভিতর থেকে, মানে ওড়না দিয়ে যে ঘেরা ওর মধ্যে মানে থাকছেই না, উড়ে উড়ে বের হয়ে আসতেছে। আর এই যে দেখেন এর মধ্যে রেখে দিচ্ছি। তো হাঁসের বাচ্চাগুলো বেশ ভালো ডাকাডাকি করতেছে। আর এই যে বড় একটা জায়গা পাইছে, তো এর মধ্যে সবাই একেবারে ছড়িয়ে ছিটিয়ে শুয়ে শুয়ে আছে। এই যে একটু বড় বড় হয়ে গেছে, তো এরা যার যার মতো শেষে শুয়ে শুয়ে আছে। তো ওদের মতো ওরা থাক, টাইম টাইম শুধু খাইতে দিচ্ছি আর এর মধ্যে ভরে রাখতেছি। আসলে বাড়ির মধ্যে থাকতে থাকতে ওদেরও খুব খারাপ অবস্থা হয়ে গেছে এক জায়গাতে। এখন দুপুর টাইম হয়ে গেছে প্রায়, আজান দিয়ে দিচ্ছে দুপুরে, তো একেবারে পুরা ভর দুপুর। তো বাহিরে কেউ নাই। তানভীরকে ডাকতেছিলাম গোসল করার জন্য, নাই তো এখানেই খেলা করতেছিল। তাহিদ আর তানভীর এখানে খেলতেছিল, এখন দেখতেছি না। তো ওদের কথা শুনে কিন্তু আমি বাহিরে আসছি, আসার পরে দেখছি যে ওরা নাই। তো এই যে চারিপাশটায় নাই, হয়তো ওর ফুপুর ওখানে চলে গেছে। এই এই তানভীর গোসল করবি না বাপ? আস, বলতেছিলাম না এখানেই খেলতেছিল, ওই পাশে ছিল, আমি দেখি নাই। আস আব্বা আস, গোসল করো গা। কিসের কাজ করতেছো? ও কাকি কইছে? হ্যাঁ কাকি কি কইছে?
মাঠ পরিষ্কার কর, তোর আমি পাঁচশো টাকা দেবো। পাঁচশো পঞ্চাশ।
কয় টাকা? পঞ্চাশ টাকা দিবি? তাই এই মাঠ করিস ভাই রে খোদা। আজান পড়েছে, নামাজে যাবি না? এখনো দেড়টা বাজেনি, যাও গোসল করে চলে যাও। হ্যাঁ যাবে? পঞ্চাশ টাকার লোভে তাই নামাজ পড়তে যাচ্ছে না, ওরে পাগল ছাবাল। দেখ যাও খালা, প্রতি অক্তে প্রতি অক্তে কিন্তু নামাজ ছাড়ে না। আর এই পঞ্চাশ টাকা করে দিতে চাইছে ভাবি, তাই নামাজ যাবিলে এটা ময়লা টুকাচ্ছে। হাই খোদা,
না দিলে আবার ময়লাগুলো আবার ওখান থেকে।
দেখো দেখা কি বুদ্ধি, ময়লা না দিলে আবার যেখানকার ময়লা সেখান থুই দিবি। যা যা নামাজে যা বাপ, যাও গো। বাড়িঘর রং করলেই ভালো লাগে তাই না দেখতে? রং করেছে দেখতে ভালোই লাগতেছে। এই পাশটা করলেও ভালো লাগবে। আস, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, কি হারামজাদা। যে যত বেশি ময়লা টুকাবি তার বেশি টাকা। আচ্ছা এসো, হয়েছে, আর মাঠ পরিষ্কার হয়ে গেছে। আস।
তানভীর হলো গোসল করতেছে, আর এই যে রান্নাটা শেষ হয়ে গেছে, আপনাদের ভাইকে খাইতে দেওয়া হয়েছে। তো এক আপু না ভাইয়া কমেন্ট করছে, আমি জানি না, তো বলছে যে হলো আসলে অনেকে বলে যে বিছনায় খাইতে না, আমার শাশুড়িও বলে খাওয়াটা ঠিক না। তো সবার কথা রাখতে আজকে আপনাদের ভাইয়া একাই বসছে হলো, এই যে মেঝেতে হলো পাটি বিছাইয়ে খাইতে বসছে। তো রান্না করছি হলো এই যে ডালটা আগেরই রান্না করা ছিল ফ্রিজে, সেটা গরম করা হয়েছে। আর এই যে বাঁধাকপি ভাজি, তারপরে আছে করলা ভাজি। দাও ডালের ভিতরে চামচ দাও। তো এখানে হলো মসুরের ডাল ভিজানো ছিল, বড়া বানাবে সেই জন্য। তো ছায়ামণি বলতেছে যে দাও আমি বেটে দিই, কারণ পাটায় তো অনেকদিন ধরে বাটা হয় না, তো আর বাটতে গেলে আমার সমস্যা হয়, এই জন্য আমি বেশি একটা বাটি না। তো ভিডিওতে দেখানো হয় যে আমি ব্লেন্ডার করি। ভেজেছে? ভিজিনে ভেজেছে?
যা হয়।
তো ছায়ামণি হলো ডালটা বাটতিছে, বাটার পরে হলো ডালের বড়া বানানো হবে। তানভীর হলো আসছে, ওর প্যান্ট শুকায় না বাবা, এর আমি থাক, এমনি একটু ভেজা ভেজা আছে, মেলে দিলে ঠিক হয়ে থাকবে না, থাক।
কোনে দেখ দেখি দেখবো
আমি তো বলতেছি ভিজাই, দেখো এখানে এসো, এই দেখো এরা এরম করলেই বোঝা যাবে ভিজাই যে, দেখছো?
দেখি দেখি।
তাও হচ্ছে না, উঁচু হয়ে দেখতেছে যে শুকনা কিনা। স্কুল ড্রেসের হলো মানে স্কুল থেকে দেওয়া এই সোয়েটারগুলো চারশো টাকা করে কেনা হয়েছে।
আর আজকে আজকে হলো বাক্স থেকে তার পাশে গেঞ্জি দিছিল, ওটা বার করবো।
সে তো বড় ছিল তো এই জন্য দিবনে। তো প্যান্টগুলো দেখতেছে শুকাইছে কিনা, স্কুলের চিন্তা। তারপরও অনেকদিন পরে মান অভিমান ভুলে হলো যাওয়া হবে মায়ের বাড়িতে। কয় মাস পরে বলো তো বাপ?
তাও এক মাস পরে,
না না, দুই মাস, দুই মাস পরে না।
তাও তাও দুই তিন মাস তো হয়েছে।
একটু অভিমান হয়েছিল এই জন্য যাই নাই, তো বারবার করে ডাকতেছে, তো যাব কালকে। ভালো ভালো রাতটা কাটলেই হয়, এখন তো মানুষের ইয়ে নাই, কি নাই কও তো আব্বা, জীবনের কোনো গ্যারান্টি নাই, কখন কি হয় না হয়, সব কিছুর জন্যই আল্লাহ ভরসা, আল্লাহ পাশে থাকলে সব কিছুই সম্ভব।
হচ্ছে না গো ভিজি।
হ্যাঁ রেখে দাও।
ওই যে
ম্যামরা কি দেখা মানে কি পড়া হলো আগে থাকতে বলে দিবি, তাই তো?
না বলে দেবা না, বোর্ডে লিখবি আর কবি এক নাম্বার থেকে ক থেকে চন্দ্রগুণ পর্যন্ত লেখো, আমরা লিখবো।
ও মানে যেটা যেটা আসবে সেটা সেটা করাবি, তাই তো? এটাই ও হলো বলে বুঝাইতে পারছে না।
তারপর এ
তো কার্টুন দিয়ে টিভির সামনে বসে হলো ও পুরি আর টক খাইতেছিল আমার কথা বলা দেখে।
তারপর এ তারপর এ আর ছোট হাতের এ লেখে ওই দাগ ওই দাগ একসাথে মিলাতে হবে, যদি সঠিক হয় তাহলে গুড় দিবি।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই পাশ দিয়ে দিবে, দিয়ে এভাবে এভাবে দাগ দিয়ে দিয়ে সঠিক দিয়ে দিতে হবে, তাই তো? হ্যাঁ, বোঝাইতে পারছে, আমিও বুঝতে পারছি, ওইভাবেই করাবো। মাছগুলো কিন্তু ততটা খারাপও নাই, তো ভালো হয়েছে। এক পিস এক পিস করে রাখা যাবে। এই যে।